আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বুধবার, শোরুমে আসলে কি কি অফার পেয়ে যাবেন, তো আমি সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তো প্রথমে যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো, সাতশো, আটশো টাকা পর্যন্ত কিন্তু এগুলো বিভিন্ন পেজে সেল হয়ে থাকে, শোরুমে সেল হয়ে থাকে। আমরা পাইকারির চেয়েও কিন্তু কম প্রাইসে দিচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে আপনারা পাবেন। চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু টু পিস না, এগুলো সম্পূর্ণ আপনাদের জন্য থ্রি পিস সেট থাকবে। দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে, যেগুলো সব হচ্ছে আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকা করে থ্রি পিসের কালেকশন পাবেন। জমজম জমজম কটনের মধ্যে কিন্তু আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি প্রত্যেকটা শোরুমে যাব এবং আপনাদেরকে কালেকশনগুলো দেখাবো যে কত টাকা থেকে আমাদের ধামাকাটা শুরু। এগুলো সব হচ্ছে নতুন কালেকশন এসেছে এবং এই পাশেও কিছু কালেকশন আছে, এগুলো সব থাকবে আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকা করে। তার পাশে যে কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য আটশো টাকা করে কালেকশনগুলো থাকবে। এই যেগুলো যা আছে সব, এগুলো সব হচ্ছে আটশো টাকা করে আপনারা লোনের কালেকশন পেয়ে যাবেন জমজমের উপরে। এবং এই পাশেও সেই কালেকশনগুলো আপনাদের জন্য আছে, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নয়শো টাকা, আটশো নয়শো টাকার কালেকশন। দেখুন এখানে আপনাদের জন্য বুটিক্সের কাজ করা ড্রেস আছে, এখানে নয়শো টাকার আরও ড্রেস আছে। এপাশে আপনাদের জন্য তেরোশো টাকার মাশালের ড্রেস আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। গুলজি ড্রেস আছে এক হাজার টাকার মধ্যে, পনেরোশো টাকার মধ্যে কিন্তু আপনারা বুটিক্সের ড্রেসের কালেকশন পাচ্ছেন। বিন খালিদের ড্রেস পেয়ে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি, যেগুলো আমরা দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা করে। তিন হাজার পাঁচশো টাকার আরও একটা ক্যাটালগ ড্রেস পাচ্ছেন। এবং এপাশে আরও আরও আপনাদের জন্য অনেক অনেক পার্টিও রয়েছে, যেগুলো হচ্ছে আপনারা ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এপাশে আরও আপনাদের জন্য রয়েছে এগুলো নয়শো টাকার মধ্যে থ্রি পিসের ডিজাইন, যেগুলো জমজম উইথ সিল্ক দোপাট্টার। আর এগুলো হচ্ছে আটশো টাকার মধ্যে আপনার স্টোনের কাজ করা গুজরাটি ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো সামনে যে শোরুমটা আছে এগুলো সব হচ্ছে আটশো টাকার আপনাদের জন্য রেডিমেড থ্রি পিস। এই পুরো শোরুমটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেডের কালেকশন। দেখুন কত পরিমাণ রেডিমেড ড্রেসের কালেকশন আছে আপনাদের জন্য। শোরুমে যারা আসবেন এই রেডিমেড কালেকশনগুলো ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে। আটশো টাকা থেকে শুরু করে আপনারা হচ্ছে এই শোরুমটাতে আসলে আপনারা দুই হাজারের মধ্যে সুন্দর সুন্দর রেডিমেড ড্রেসের কালেকশন পেয়ে যাবেন। এবং তার যে পাশের শোরুমটা, এটা হচ্ছে আমাদের পাকিস্তানের শোরুম। পাকিস্তানের শোরুমে এই পাশে যে কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে তিন হাজার একশো টাকার মধ্যে readymade four piece, party four পিসগুলো আছে। এবং এই পাশে আপনাদের জন্য যে ড্রেস ড্রেসের কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য থাকবে পাকিস্তানের ক্যাটালগের ড্রেস, যেগুলোর প্রাইস থাকবে আঠারোশো টাকা করে। এখানে হচ্ছে মিরাব ক্যাটালগের ড্রেস আছে, খুবসুরত রেওয়াত রাংপাসান, তারপর হচ্ছে এখানে লামিয়া ড্রেসের কালেকশন আছে, তারপর এখানে নাইরা ড্রেসের কালেকশন আছে। এবং এই সেটাতে আপনাদের জন্য যে কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ফোর পিসের ডিজাইন, যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো টাকা করে। এবং এই পাশে আপনাদের জন্য যে ড্রেসের কালেকশনগুলো আছে এগুলো থাকবে তিন হাজার টাকা করে। এবং এই পাশে যে ড্রেসের কালেকশনগুলো আছে এখানে বিভিন্ন প্রাইসে আছে, ছয় হাজার আছে, ছয় হাজার পাঁচশো আছে, পাঁচ হাজার পাঁচশো আছে, বিভিন্ন প্রাইসের মধ্যে ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে আমাদের সব পাকিস্তানি ড্রেসের কালেকশন। দেখুন কত কত পাকিস্তানি ড্রেস আসছে, কত কত পাকিস্তানি ড্রেস আসছে। এই পাশেও দেখুন পাকিস্তানের ড্রেসের অভাব নাই। এই যে পাকিস্তানের ড্রেস দেখছেন যে কত আছে, যে এই পাশেও দেখুন কত প্রচুর পরিমাণে রয়েছে। এবং ক্যাটালগুলো দেখাই দিই আপনাদেরকে, এগুলো সব হচ্ছে ক্যাটালগ। এটা হচ্ছে নুরসের ক্যাটালগ, এটা হচ্ছে আপনাদের জন্য তাওয়াক্কুলের ক্যাটালগ, এটা বিন হামিদের ক্যাটালগ, এটা তাওয়াক্কুলের ক্যাটালগ, তারপর এটা হচ্ছে সাদাবাদের ক্যাটালগ, আরও ক্যাটালগ আছে। এই যে এটা আলতা আফকুলের ক্যাটালগ, এগুলো সব আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যেগুলো দেখেন নুটসের মধ্যে, নুটসের ড্রেসগুলো সবচাইতে সুন্দর হয়, সেই নুটসের মধ্যে অনেক ড্রেস আসছে এবং রেডিমেড ড্রেস অনেক আসছে। এগুলো সব রেডিমেড ড্রেসের কালেকশন থাকবে। আমাদের আরও বাকি যে শোরুমগুলো আছে প্রত্যেকটা শোরুমে যাচ্ছি, একটু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব থাকবে আপনাদের জন্য নয়শো টাকা করে, এগুলো সব না থাকবে নয়শো টাকা করে। এবং এই পাশে যে কালেকশনগুলো আছে এখানে আঠারোশো টাকার অনেক ড্রেসের কালেকশন আছে, তারপর চোদ্দোশো টাকার ড্রেসের কালেকশন আছে। এগুলো এক হাজার টাকা করে এখন অফার চলতেছে। এগুলোর প্রাইস ছিল আগে চোদ্দোশো টাকা। এটা হচ্ছে পাশা গোল্ড বার্ফি ক্যাটালগের ড্রেস, আরও কয়েকটা ক্যাটালগ আছে সেগুলোর প্রাইস আগে চোদ্দোশো করে ছিল, এখন আমরা এক হাজার করে দিচ্ছি। তেরোশো টাকা সেই ড্রেসগুলো তো আছেই। এবং এই পাশে আপনাদের জন্য আরও তেরোশো টাকার বুটিক্সের ড্রেসগুলো আছে, এই পাশেও তেরোশো টাকার যে কাজ করা ড্রেসগুলো সেগুলো আছে এবং পাকিস্তানের ড্রেসও প্রচুর আছে। এগুলো সব হচ্ছে পাকিস্তানের ড্রেস। এবং দেখুন এগুলো সব হচ্ছে লোনের কালেকশন, লোনের প্রচুর পরিমাণ কালেকশন আছে। কিছু পার্টিওয়ারও কিন্তু আপনারা পাবেন দিল্লি বুটিক্স, যেগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। এ পাশে আমাদের থ্রি পিসের আরও চারটা শোরুম আছে, যে চারটা শোরুমে আপনারা পাঁচশো পঞ্চাশ থেকে ধামাকাটা পাবেন, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এ পাশে আছে সাতশো, সাতশোর পরে আছে আপনাদের জন্য আটশো টাকার কালেকশন আছে, ওই শোরুমটাতে দেখিয়ে দিব। এই পাশে আপনাদের জন্য এগারোশো টাকার কালেকশন আছে, এসে যেগুলো রেখেছি এগুলো সব নয়শো টাকার কালেকশন। এবং এই ঘরটাতে এই ঘরটাতে যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছে আটশো টাকার কালেকশন আছে, এখানে প্রচুর পরিমাণ স্টোনের কাজ করা ড্রেস আছে, সাতশো টাকার ড্রেসের কালেকশন আছে, আটশো পঞ্চাশের ড্রেসের কালেকশন আছে এবং নয়শো টাকার মধ্যে ড্রেস আছে, এক হাজার টাকার মধ্যে কাজ করা বুটিক্সের ড্রেসগুলো আছে। এই অফারগুলো সব থাকবে ইনশাল্লাহ, আপনারা শোরুমে চলে আসলে দেখুন এগুলো সব এক হাজার টাকা করে আমরা অফার দিয়েছি, যেগুলো সব হচ্ছে এক হাজার টাকা করে আমরা অফার দিয়েছি আপনাদেরকে। প্রচুর পরিমাণ ডিজাইন এবং কালার আছে এগুলো। এগুলো হচ্ছে সতেরোশো আঠারোশো টাকার ড্রেস, সতেরোশো আঠারোশো টাকার ড্রেস। এবং এই যে ঘরটা আছে আমাদের, এই ঘরটাতে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসের কালেকশন আছে, তেরোশো, তারপর হচ্ছে বারোশো, বিভিন্ন প্রাইজের কিন্তু ড্রেসের কালেকশন আছে, যেগুলো শোরুমে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। লোনের কালেকশন আছে, তারপর হচ্ছে ছয়শো পঞ্চাশের বুটিক্সের কাজ করা ড্রেস আছে। এবং এই ড্রেসগুলো পারচেস করতে হলে আপনারা কোথায় চলে আসবেন আমি ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের সাথের বিল্ডিং এর Noor mansion shopping centre, Noor mansion shopping centre চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি আসলে আজকে দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।